আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা শিখব উর্দু কা নয়া কায়দা। আমরা সকলেই জানি আরবি হরফ উনত্রিশটি এবং উর্দু হরফ হচ্ছে ছত্রিশটি। তাহলে আরবির চাইতে উর্দুতে ষাটটি হরফ বেশি আছে। সেই ষাটটি হরফ হচ্ছে কি? পে, টে, চে, ডাল, ডে, জে, গাফ। আমরা তাহলে শুরু করছি হরফে হেজা দিয়ে, অর্থাৎ উর্দুর ছত্রিশটি হরফ। আলিফ, বে, পে, তে, টে, ফে, জিম, চে, হে, খে, দাল, ডাল, জাল, রে, ডে, জে, জে, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফে, কফ, কাফ, গাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, দুই চশমাওয়ালা হা, হামজা, লটকেন্না হা, ইয়া মারুফ, ইয়া মাজহুল। আজকে প্রথম সবক এতটুকুই পর্যন্ত। ইনশাআল্লাহ দেখা হচ্ছে সামনের ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।